গামছা সহজেই ভিজে যাওয়া মানব শরীরকে শুকনো করে দেয়, কিন্তু গামছা নিজেই ভিজে যায়। সূর্য সমুদ্রের বিশাল জলরাশি থেকে সহজেই জলকে বাষ্প করে নিজের কাছে টানতে চায়, কিন্তু সমুদ্র সেই জলকে নিজের কাছেই টেনে নেয় সূর্য কাছে পৌঁছবার আগেই। এইভাবে সূর্য বারবার ব্যর্থ হয়। শক্ত মাথা নরম বালিশ খোঁজে, আর চ্যাপ্টা ভারী মানবদেহ নরম বিছানা খোঁজে, কিন্তু নরম বিছানা শক্ত সাপোর্ট খোঁজে। ধূপ কিন্তু নিজের জন্যে জ্বলে না, অপরকে খুশি করার জন্যে নিজে জ্বলে পুড়ে শেষ পর্যন্ত থাকে। আর যখন তার জ্বলার ক্ষমতা থাকে না, মানুষ তার অবশিষ্ট অংশটিকে টেনে ফেলে দেয়। প্রদীপের শিখা জ্বলার সময় প্রদীপের নিচে একটি ছোট্ট গোল মতো গাঢ় অন্ধকার অপেক্ষা করতে থাকে। প্রদীপের তেল শেষ হলেই প্রদীপের শিখাকে নিভিয়ে গাঢ় অন্ধকার গিলে খায়।